আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অল্প জায়গা হোক, যতটুকুই হোক, মার্কাজের স্থায়ী একটা সম্পদের ব্যবস্থা হয়েছে। আমাদের লম্বা যে প্ল্যান, ভবিষ্যৎ যে ইচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা পুরা করেন, সবাই বলো আমিন। এবং মাদ্রাসার সভাপতি তোমাদের দাদু আলহাজ ডাক্তার একরামুল হক সর্দার, উনি এই যে প্রায় 40 লক্ষ টাকা খরচ করে মাদ্রাসার জন্য জায়গার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নেক উদ্দেশ্যকে আল্লাহ তাআলা পুরা করেন এবং সামনে মাদ্রাসার জন্য আরও অনেক কিছু করার ইচ্ছা তার আছে। এই ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন মুহূর্তে তাকে আরশের নিচে ছায়া দান করে এবং বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে, সকলেই বলি আমিন। এবং তার ছায়াকে সুস্থতার সাথে, আফিয়ত এবং সালামতির সাথে আমাদের উপর দীর্ঘায়িত করে দেয়, সকলেই বলি আমিন। তাহলে আমার বাবা আলহাজ ডাক্তার একরামুল হক সর্দার 40 লক্ষ টাকায় মাদ্রাসার জন্য স্থায়ী যে সম্পদটা ক্রয় করে দিলেন এবং পাশাপাশি ওনার আরও ইচ্ছা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং মাদ্রাসার জন্য, মার্কাজের জন্য আরও কিছু করতে পারেন সেই তৌফিক দান করেন আল্লাহ তাআলা, সবাই বলি আমিন। অল্প হোক, আমরা শুরু যেহেতু হয়েছে ইনশাল্লাহ, মার্কাজের যে লক্ষ্য বস্তু, আমাদের যে উদ্দেশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য পর্যন্ত, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবার তৌফিক আল্লাহ তাআলা দান করে, সকলেই বলি আমিন। এবং আমার পরিবারের জন্য দোয়া করবা, আমি সহকারে আমার বাচ্চা কাচ্চা, আমার পরিবার, আমার আব্বা আম্মা, সবার জন্য তোমরা দোয়া করবা। এবং তোমাদের সমস্ত আসাতেজা একরামগণ, সমস্ত উস্তাদ বৃন্দ এবং তাদের পরিবারবর্গ, পাশাপাশি তোমরা তোমাদের আব্বা আম্মা সহকারে সবার জন্য দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে এবং তোমাদেরকে সর্বোচ্চ মেহনত করে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ শ্রেষ্ঠ হাফেজে কোরআন, আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করে, সবাই বলো আমিন।